রিজার্ভ ব্যাংক ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে বড়সড় নির্দেশিকা। তো এখানে থাম্বনেলটি আপনারা দেখতে পাচ্ছেন যে বন্ধ হতে চলেছে তিন ধরনের অ্যাকাউন্ট 2025 সালে। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণরূপে দেখুন, আর ভিডিওটি যদি ভালো লাগে তো SWAPAN TAKE GURU YouTube চ্যানেলকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। তো চলুন এবার আপনাদেরকে দেখিয়ে দিব যে কি বলা হয়েছে ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে আরবিআইয়ের তরফ থেকে। তো সে বিষয়ে আলোচনা করব, ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণরূপে দেখবেন কি বলেছে। এখানে বলা হয়েছে যে ভারতীয় রিজার্ভ ব্যাংক নতুন নির্দেশিকায় অনুযায়ী 2025 সালে 1 জানুয়ারি থেকে তিন ধরনের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে। আপনারা আপনার অ্যাকাউন্টে যদি এই তালিকার মধ্যে থাকে তবে এখনই সতর্ক হয়ে হবেন এবং জরুরি পদক্ষেপ গ্রহণ করতে হবে। তো 1 নম্বরে বলা হয়েছে দীর্ঘদিন ধরে নিষ্ক্রিয় থাকা ব্যাংক অ্যাকাউন্ট। বলছে যেসব ব্যাংক অ্যাকাউন্টে 2 বছরের বেশি তার বেশি সময় ধরে কোনো লেনদেন করা হয়নি সে অ্যাকাউন্টগুলো বন্ধ করে দেওয়া হবে। 2 নম্বরে বলা হয়েছে শূন্য অর্থাৎ জিরো ব্যালেন্স। যেসব ব্যাংক অ্যাকাউন্ট বহুদিন ধরে কোনো রকমের ব্যালেন্স নেই সেই ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে, যাদের জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট রয়েছে তাদের। 3 নম্বরে বলা হয়েছে ইনঅ্যাক্টিভ ব্যাংক অ্যাকাউন্ট। যে অ্যাকাউন্টগুলি দীর্ঘদিন ধরে ব্যবহার করা হয়নি সেই অ্যাকাউন্টগুলিও বন্ধ করে দেওয়া হবে আরবিআইয়ের তরফ থেকে। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে এই তিন ধরনের অ্যাকাউন্টের তালিকায় ভিতরে থাকে তবে সেটি বন্ধ হয়ে যেতে পারে। এর জন্য আপনাকে নিকটবর্তী ব্যাংক শাখায় গিয়ে কেওয়াইসি প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং কেওয়াইসি সম্পূর্ণ করে আপনার নিষ্ক্রিয় অ্যাকাউন্ট এখনই সক্রিয় করে নিন। আরবিআই এই নির্দেশিকা নেওয়ার মূল উদ্দেশ্য হল ব্যাংকের নিষ্ক্রিয় অ্যাকাউন্টের সংখ্যা কমানো এবং গ্রাহকের পরিষেবাকে আরও উন্নত করার উদ্দেশ্যে ভারতীয় রিজার্ভ ব্যাংক এই নির্দেশিকা জারি করেছে। এটি একদিকে যেমন প্রতারক রোধ করবে, অন্যদিকে ব্যাংক অ্যাকাউন্টের পরিচালনায় স্বচ্ছতা আনবে আরবিআই এই নির্দেশিকার ফলে। আর এই নিয়মাবলী ব্যাংক পরিষেবাকে আরও উন্নত করবে এবং গ্রাহকদের সাহায্য করবে বলে আশা করছেন ভারতীয় রিজার্ভ ব্যাংক। তাই দেরি না করে এখনই আপনার ব্যাংক অ্যাকাউন্টের স্ট্যাটাস চেক করুন। তো এই ছিল আজকের ছোট্ট আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। এরকম লেটেস্ট নিত্য নতুন চাকরি এবং বিভিন্ন রকমের আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো জয় হিন্দ, বন্দে মাতরম, নমস্কার।